নমস্কার বন্ধুরা, দুলেন্দ্র ভৌমিকের লেখা দামুদাদুর কীর্তি, যা আনন্দমেলা পূজাবার্ষিকী চোদ্দোশো চোদ্দোতে প্রকাশিত হয়েছিল, তার দ্বিতীয় পর্ব আজ আমি পড়ছি। সকাল আটটার বাসে উঠে অভয় তার ভাগ্নে লবকে নিয়ে বাবুডাঙ্গা যখন নামলো তখন বেলা দশটা বেজে গিয়েছে। বাবুডাঙ্গা বাসস্টপের কাছে রাস্তার উপর ছোটোখাটো বাজার, নানা রকমের দোকান। দামোদাদুর নির্দেশ মতো অভয় একজন বয়স্ক লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, মশাই, হেলা বটতলায় যাব কোন রাস্তায়? প্রশ্ন শুনে সেই পৌঢ়টি অভয়ের মুখের দিকে তাকিয়ে কী যেন ভাবলেন, বললেন, হেলাবট এখন আর হেলে নেই বটে, তবে জায়গাটার নাম হেলা বটতলাই হয়ে গিয়েছে। অত বড় গাছটা হেলল কি করে জানেন? অভয় বলল, আজ্ঞে না। সেই পৌঢ় বললেন, ওই জায়গাটি বড় পুণ্যস্থান। মহাবীর হনুমান যখন গন্ধমাদন পর্বত কাঁধে নিয়ে সবেগে লঙ্কার দিকে যাচ্ছেন লক্ষ্মণকে বাঁচাতে, তখন ওই বিশাল বটবৃক্ষকে পথের বাধা মনে করে হনুমান তার লেজ দিয়ে মৃদু ঝাপটা মারায় বটগাছটি একদিকে হেলে পড়েছিল। সেই থেকে জায়গাটার নাম হেলা বটতলা। কম দিন তো হেলে নেই, সেই রাম রাবণের যুদ্ধের সময় থেকে হেলে আছে। কম দখল তো সয়নি। তাই তিন বছর আগে এক ঝড় জলের রাতে গোড়া উপড়ে ঘটোৎকচের ডেড বডির মতো আশপাশের বাড়ি, দোকান, টেলিফোনের তার, বিদ্যুতের খুঁটি, ছাদের অ্যান্টেনা সব ধূলিসাৎ করে সেই বটবৃক্ষ চিরশয্যা নিলেন। তারই স্মৃতিতে নতুন বটবৃক্ষ রোপণ করা হয়েছে, তবে এখন তেমন বড় হয়নি। ওই বটবৃক্ষতলে একটি হনুমান মন্দিরও তৈরি হয়েছে। অভয় মনে মনে বিরক্ত হয়ে ভাবে, এত ইতিহাস না বলে পথের ভূগোলটা বললেই তো হয়। তাই সে বলল, কিন্তু যাব কোন পথে? পৌঢ় বললেন, সেটা আপনার ইচ্ছে। আপনি বাড়িপুতা হয়ে যেতে পারেন, নয়তো কদমগড় হয়ে। তবে তাড়াতাড়ি যেতে হলে সামনে গিয়ে হাতের ডান দিকে রাস্তা দিয়ে চলে যান। বেশি দূর তো নয়, বাড়িপুতার মাঠ পেরিয়ে গেলেই হেলা বটতলা। আগেই বলে দিচ্ছি, ওখানে কিন্তু হেলা পড়া কোনো বটগাছ নেই। স্থান মাহাত্ম্য বা নাম মাহাত্ম্য জানি না কার গুণে ওখানকার স্কুল, পঞ্চায়েত অফিস, বিডিও দপ্তর, হেলথ সেন্টার, এমনকি রেশন দোকান পর্যন্ত হেলে আছে। অনেক গবেষণা করেও জানা যায়নি আলুর দরা রোগের মতো এমন হেলা রোগ এলো কোত্থেকে। কথা শেষ করে পৌঢ় তার ডান হাতের তালুটি অভয়ের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, নিন, এক বান্ডিল বিড়ির দাম ছাড়ুন। অভয় বলল, এ? পৌঢ় বললেন, এ না, হ্যাঁ, বেশি নয়, মোটে তো তিনটে টাকা। যতক্ষণ বকালেন তার তুলনায় কিছুই নয়। এখানে শহরের লোককে, অচেনা মানুষকে রাস্তা বাতলে দেওয়া সর্বনিম্ন রেট ওই তিন টাকা। এটা ইউনিয়নের বাধা রেট। অভয় কথা না বাড়িয়ে তিনটে টাকা সেই পৌঢ়ের হাতে দিয়ে সামনের দিকে পা বাড়াল। কোনো ছুতোয় আর কিছু কথা বলতে শুরু করলে হয়তো দেশলাইয়ের দামও চাইবে। কাঁচা রাস্তা নয়, কোনো এক সময় পিচ ডালা হয়েছিল, কিন্তু সে যে কোন যুগে তা বোধ হয় গায়ের কারো মনে নেই। ভাগ্নের হাত ধরে অভয় হেঁটেই চলেছে। অধুনা লুপ্ত হেলা বটতলা আর আসছে না। অভয়ের মনে হলো সেই পৌঢ়ের এক বান্ডিল বিড়ি শেষ না হওয়া পর্যন্ত বোধহয় হেলা বটতলা আসবে না।
এই সময় বাগ্নে লব মুখ দিয়ে একটা ভোগ শব্দ করতেই অভয় মুখ ফিরিয়ে বাগ্নের দিকে তাকালো। বাগ্নে আঙ্গুল তুলে যেদিকে দেখাচ্ছিল সেদিকে তাকিয়ে দেখলো একখানা হলদে রঙের দোতলা বাড়ি কোমর ভাঙ্গা কুনকুনে বৃদ্ধের মতো সামনের দিকে এমনভাবে হেলে আছে যেন মনে হবে কাউকে মাথা নুইয়ে প্রণাম করতে যাচ্ছে। অভয় দেখলো পরপর কয়েকটা হেলে পড়া বাড়ি, তার মধ্যে স্কুল, ক্লাবঘর, পঞ্চায়েত অফিস, এইরকম সব বাড়ি আছে। বাড়িটা হেলে আছে বলে সাইনবোর্ডগুলো একদিকে হেলে রয়েছে। আবার যেতে যেতে নতুনভাবে পোতা বটগাছ, এবং সেটাও যে ভবিষ্যতে হেলেই উঠবে তা এখনই বোঝা যাচ্ছে। শুধু হনুমান মন্দিরটি কেবল সোজা। এবার হনুমান মন্দির থেকে খোঁজ নিয়ে জানা গেল আরও খানিকটা এগোলেই ঝাউতলা। কিন্তু ঝাউতলায় গেলেই তো হবে না, ওখানে গিয়ে গণেশ ময়রার খোঁজ করতে হবে। দামোদর নির্দেশ মতো অভয় আর তার ভাগ্নে লব যখন কালীতলায় পৌঁছলো তখন আকাশে তারা ফুটে গিয়েছে, কিন্তু চাঁদ নেই। কালীতলায় খুব ডাক বাজছে। একটু পরে জানা গেল আজ অমাবস্যা, তাই আবার শনিবার হওয়ায় খুব ধুমধাম করে কালী পুজো হচ্ছে। তাকে জিজ্ঞেস করে কালীতলা থেকে বেলতলা যাওয়ার হদিশ নিতে হচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল খুব বড় কালী সাধক। পরনে রক্তবস্ত্রের মতো ঘন লাল পোশাক, মাথায় চুল না থাকায় কপাল আর তাক একেবারে একাকার। তারপর প্রায় রেড রোডের মতো চওড়া আর চকচকে একটি গোলা সিঁদুরের রেখা কপাল ছাড়িয়ে তাক অতিক্রম করে গিয়েছে। ডাকের মতো গোলাকার বপু, পেট এবং তার বিস্তার এতটাই যে সেই কালী সাধকের বুকটাই খুঁজে পাওয়া। অভয় তার ভাগ্নের দিকে তাকিয়ে দেখল তার দু চোখে ভয় আর বিস্ময়। ওই দুটো যত বাড়ছে, লব তার মামার হাত তত শক্ত করে ধরে রাখতে চাইছে। সেই সাধক বললেন, এ আর কি দেখছেন, প্রতিদিনই পুজো হয়, তবে শনি মঙ্গলবার বেশি, তাই আয়োজন এরকম। এই কালীতলায় ছোট বড় মিলিয়ে একশো একান্নটা মন্দির আছে। সব মন্দিরে পুজো, বলি আর প্রসাদ বিতরণ হয়। বড় ভালো দিনে এসে পড়েছেন, তবে ষাট পঁয়ষট্টি বছর আগে এরকম দিনে এসে পড়লে দিনটা আপনার কাছে বিশেষ ভালো বলে মনে হতো না। অভয় প্রশ্ন করলো, কেন মনে হতো না কেন? সাধক বললেন, তখন তো এই কালীতলায় নরহরি চালু ছিল। আপনাকে দেখেই মনে করা হতো মা আপনাকে পাঠিয়েছেন, আপনি মার সন্তান, মা আপনার রক্ত চাইছেন। তখন কোন মন্দিরে আপনার বলি হবে তাই নিয়ে আপনাকে নিলামে তোলা হতো। নিলামে যিনি বেশি দাম দিতেন তিনি আপনাকে নিয়ে গিয়ে বলি দিতেন। অভয় দেখলো সে যেখানে দাঁড়িয়ে কথা বলছে তার হাত পাঁচেক তফাতে সিঁদুর মাখা একটি হাড়ি খাট, চারদিকে কয়েকটি পাটার এ এ এ কান্না শোনা যাচ্ছে। অভয় আর বেশি কথা বলার সাহস পেল না, খুব নরম গলায় প্রশ্ন করলো, আচ্ছা বলতে পারেন বেলতলা যাব কোন পথ দিয়ে? সে সাধক বললেন, বেশি দূর নয়, দিব্যি হেঁটেই যাওয়া যায়। তাছাড়া এখন তো কোনো রিক্সা সাইকেল ভ্যান পাবেন না, সকলেই কালীতলায় আসছে, কালীতলা থেকে কেউ যাচ্ছে না। রাতটা না হয় কোনো মন্দিরের চাতালে শুয়ে বসে কাটিয়ে দিন। আপনাদের শহরের হিসেবে বেলতলা মোটে সাত কিলোমিটার। অভয় এবার টের পেল বাবুডাঙ্গা থেকে সে এতক্ষণ কত কিলোমিটার এসেছে, বিশ্রাম দরকার। কালীতলায় থাকতে পারলে ভালো হতো, কিন্তু লবকে নিয়ে থাকতে ভরসা পেল না। সে বলল, আজ্ঞে জরুরি কাজে বেরিয়েছি, থাকার উপায় নেই, কোন পথে যাব তাই যদি দয়া করে বলে দেন। সেই কালী সাধকের কাছ থেকে পথের হদিশ নিয়ে অভয় কালীতলার মাঠটা পেরিয়ে গেল। গোটা কালীতলায় যেন মেলা বসেছে, সেই তুলনায় এই দিকটা কিছুটা ফাঁকা, তবে দিব্যি আলো আছে।
লোডশেডিং থেকে বাঁচার জন্য জেনারেটর রয়েছে। এখানে এসেই সে দেখল টালির চালে একটা বড় মাটির ঘর। সেই ঘরের বারান্দায় লুঙ্গি পরে মাঝবয়সী একটা লোক বিড়ি খাচ্ছে। তার পিছনে বারান্দার উপর ঘরের দেওয়ালে পাতলা টিনের উপর একটা সাইনবোর্ড। এখানে আলো ছিল। অভয় তবুও এক পা এগিয়ে গিয়ে দেখল কালো রঙের সেই সাইনবোর্ডে লেখা, এখানে পাটার কলপ করা হয়। বাকিটুকু আগামী দিন।